তো পার্ট টুতে আমরা দেখছি যে অপিনিহিতি কাকে বলে, উদাহরণ দাও। তো আজকে পার্ট থ্রিতে আমরা দেখুন যে অভিশ্রুতি কাকে বলে, ঠিক আছে? তো এটা কিন্তু পুরোটা অপিনিহিতির সাথে একদম পুরো অ্যাডজাস্ট আছে, পুরো অ্যাডজাস্ট। কীরকম দেখো, স্বরবক্তি বা বিপ্রকর্ষ 1 নাম্বার পড়ছি, এটার উদাহরণ হলো রত্ন রতন, যত্ন যতন। অপিনিহিতি পড়ছি রাখিয়া রাখ্যা, চলিয়া চললা, বলিয়া বললা। হ্যাঁ, আর অভিশ্রুতি মানে বলিয়া বললার পরেও অনেকে আবার বলে বলে না, করিয়া করিয়ার পরে অনেকে কয় করে, রাখিয়া রাখ্যা অনেকে আবার বলে যে রেখে বলে না। এই রাখিয়া রাখ্যা থেকে যখন আবার রেখে আসবে, রেখে এই কথাটা কীভাবে আসবে, ওইটা হলো অভিশ্রুতি। রেখে কীভাবে আসলো, ওইটা হলো অভিশ্রুতি, বুঝছি তো? এবার অভিশ্রুতি হলো, দেখো এখানে একটা জিনিস বুঝো, এখানটায় আমরা দেখতে পাইছি যে এ সরিয়া আর খ, ঠিক আছে, এটা হলো স্বরবর্ণ, এটা হলো ব্যঞ্জনবর্ণ। স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কোনো সময় সন্ধি হইতো না। স্বরবর্ণ দুটো একসাথে থাকলে তখন দুইটার থেকে একটা হয়ে যাব, বুঝছো তো? তো এইখানে দেখি র আর খয়ের মাঝখানে দুইটা স্বরবর্ণ আছে আর রসি, যখন দুইটা স্বরবর্ণ থাকবো তখন দুইটা মিলাইয়া একটা হয়ে যাবে, তখন দুইটা মিলাইয়া একটা হয়ে যাবো কই। হ্যাঁ, স্বরের সাথে রসি বা দিকে যাই থাকুক এ হয়ে যাবো গা, ঠিক আছে, এ হয়ে যাবে না। তো এবার এই দুইটা স্বরবর্ণ যখন এ হয়ে যাবো কই, তখন চলিয়া চললা চলে হয়ে যাবো গা। ওই চলের সাথে এ এ মানে একার চলে হয়ে যাবো না। এবার তাহলে বুঝছি তো, যখন রাখিয়া রাখিয়া এই দুটো হলো, এতটুকু হলো অপিনিহিতি, কিন্তু যখন রাখিয়া রাখিয়া রেখে চলে আসবে তখন সেটা হয়ে যাবে কইছে অভিশ্রুতি, বুঝছো তো? তো অভিশ্রুতি হয় কিভাবে? এই তো ধ্বনি পরিবর্তন যে নিয়মে যদি পাশাপাশি দুটি স্বরবর্ণ যদি থাকে তখন পরস্পর তারা সন্ধি করে একটা স্বরবর্ণ হয় উচ্চারিত হলে তখন তারা কোনো আমরা অভিশ্রুতি, বুঝছো নি? দুটি স্বরবর্ণ আবার একটা হয়ে উচ্চারিত হয়ে যাবো না, তখন এর অভিশ্রুতি যাবো, বুঝছো? এবার জিনিসটা পুরোটা আবার বোঝাই, এবার অভিশ্রুতি বোঝাতে সুবিধা লাগবো একদম সেরা করে। দেখো এখানে আমি ওইখানে রাখিয়ে রাখিয়ে বোঝাইছি না, এখানে বলিয়া বললা দিয়ে বোঝাইছি যাতে তোমরা বেটার করে বোঝো। এ দেখো বলিয়া বললা বলে, বলিয়া বললা, এই দুটো হলো অপিনীতি, বলিয়া বললা বলে হলে অভিশ্রুতি, বুঝছো তো? তো এবার দেখো বরে ভাঙালে বজক অনা, লরে ভাঙালে লজক রসিনা, ও আকারের ভাঙলে অজক আনা, এইটা বুঝছি তো? বললা তো বজক অনা, রসি তো রসি শুধু, লরে আলাদা করে লেখুম, আর জফলা জায়গাত অন্তস্থ দেবো, আকার জায়গা সরিয়া দেবো, কন বলে বজক অনা, এরপরে বজক ব লেত, বরে ভাঙামো বজক এ লেত, তাহলে লজক এনা, লে মানে লজক এনা। তাহলে এবার দেখো এখানে এখানে ল এর পরে আছে রশি, এখানে ল এর আগে আছে রশি। কারণ এখানে এখানে স্বরীয়র লগে অন্য কোনো স্বরবর্ণ নাই, কিন্তু এখানে স্বরীয়র লগে রশি যখন আয় হচ্ছে, স্বরীয় রশি মিলাইয়া এ হয়ে গেছে না, এ হয়ে গেছে নতুন একটা স্বরবর্ণ উচ্চারণ হয়ে গেছে না, তো এটা আর কি। তো এবার কাকে বলে এটা কি বানিয়ে লিখুম, এবার কাকে বলে লিখুম যে কাকে বলে লিখুম, হ্যাঁ এবার কাকে বলে লিখুম যে ধ্বনি পরিবর্তনের যে নিয়মে বিশেষত উচ্চারণ সুবিধার জন্য কারণ শব্দের মধ্যে অপিনীতে জাত, ওই আগের সেকেন্ড পার্টটা অপিনীত যত কোনো ব্যঞ্জন ধ্বনি অপিনীত কোনো ব্যঞ্জন ধ্বনির আগে এসে উচ্চারিত রশ্মি বা রশ্মি যখন ওই স্বরধ্বনির সাথে পাশাপাশি বা কাছাকাছি অন্য একটা স্বরধ্বনির সঙ্গে অভ্যন্তরীণ সন্ধি করে উচ্চারিত হব, অভ্যন্তরীণ সন্ধি করে উচ্চারিত হব, তখন তার কোনো বিশেষ নিয়মের কোনো অবিশ্রুতি। অপিনীতে জাত কোনো ব্যঞ্জন বর্ণের আগে যদি কোনো স্বরধ্বনি আয় উপস্থিত হয় এবং ও স্বরধ্বনির পাশাপাশি অন্য কোনো স্বরধ্বনি থাকলে দুটা অভ্যন্তরীণ সন্ধি করে একটা স্বরধ্বনিতে উচ্চারিত হয়ে যখন উচ্চারিত হব তখন তার কোনো অবিশ্রুতি, বুঝছো নি? এবার তখন থেকে আছে বলে বললে বলে। এবার সিদ্ধান্ত থেকে লিখবা যে উপর উদাহরণটা আমরা দেখছি যে অপিনীত জাত বললা নামক শব্দের মধ্যে থাকা ল এর আগে স্বরধ্বনি রশ্মি পাশাপাশি আর একটা অ এর সাথে অভ্যন্তরীণ সন্ধি করে সেটা হচ্ছে, তাই এটি একটি উৎকৃষ্ট অবিশ্রুত উদাহরণ। ক্লিয়ার? আশা করি বুঝছো, বুঝছো তো? তো এতটুকু ঠিক আছে। এটা হলো পার্ট 3, পার্ট 4 বাকিগুলো দেখাবো, এতটুকু।